আজ মেনশন পর্বে স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম আমরা লাস্ট আট দশটা দিন যদি দেখি বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে বারাইপুর থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় কীভাবে উস্কানি দেওয়ার জন্য ধর্মীয় বিভেদ তৈরি করার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটানোর জন্য অপচেষ্টা চালানো হয়েছে প্রথম একটা ঘটনা যে ইমাম সাহেবের ঘরে ভাঙচু বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা তার কয়েকদিনের মধ্যেই মসজিদের মধ্যে ঢুকে মসজিদের পবিত্রতা নষ্ট করা ওখানে বিচ্ছাক করা আসবাস সামগ্রী ভেঙে দেওয়া এই অভিযোগ আছে তিন নম্বর যেটা সেটা হচ্ছে একজন ফেরিওয়ালা তার উপরও আক্রমণ করা হয়েছে তাকে মারধর করা হয়েছে ঘটনাচক্রে তিনজনের ধর্মীয় পরিচয় সামাজিক পরিচয় সংখ্যালঘু মুসলমান তাহলে আমাদের রাজ্যে সংখ্যালঘু মুসলমানদের ওপরে এই আঘাত নেবে আসছে কেন এটা সাম্প্রদায়িক সম্প্রীতি বৃহৎ একটা অপচেষ্টা চালানো হচ্ছে দুর্ভাগ্যের বিষয় পুলিশ প্রশাসনের যে সক্রিয় হওয়া দরকার সে অর্থ তারা সক্রিয় হচ্ছে না তাই এই তদন্ত করা দরকার কাদের ইন্ধনে কারা কারা যুক্তের মধ্যে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে সেই মর্মেই আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করলাম অবিলম্বে এই বিষয়টা কঠোরাস্তে ধরা রাজ্যের আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলা শান্তির স্বার্থে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণের স্বার্থে কঠোর রাস্তা এগুলোকে দমন করার আমি আবেদন করলাম